এই যে আলগা ডালপালা কিন্তু ছেড়ে ফেলে দিতে হয়। এটা হারভেস্টের নিয়ম হচ্ছে 1 থেকে 1.5 ইঞ্চি, 1 থেকে 1.5 ইঞ্চি গ্যাপ রেখে কাটতে হবে, এটা হারভেস্ট করতে হবে। দর্শক, কচুর যে লতিটার যে দাম, যে চাহিদা অনেক।
কচুর পাশাপাশি কলা গাছ যাচ্ছে, কলা ফির প্রায় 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 আসি গেছে কোয়ার্টারে। আবার নৌকা বাড়াইলে আবার আর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে নতুন ভিডিওতে আবার চলে আসছি। আমাদের যে আমার ছোট চাচার একটা ক্ষেত পরিদর্শনের জন্য আসছি। এই ক্ষেতটা অবশ্য কচুর লতি এবং কচুর লতিও খাওয়া যাবে, তার সাথে সাথে কচুটাও খাওয়া যাবে। তো উনি কীভাবে চাষাবাদ করতেছে সেই সম্পর্কে অবশ্য জিজ্ঞাসা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা এটা কি জাতের কচুর চারা রোপণ করছেন?
এটা এটা বড় বড় একটা কচু চারা কচু হয়, ওর নাম হয়েছে মাহান্ত কচু,
হ্যাঁ, মাহান্ত কচু।
মাহান্ত কচু। আর একটা নাইল হয়, মানে নতি হয়, ওটা তো কচু এত না কচু খাওয়া যায় না, ওটা নতি বেচা যায়। মানে দুইটা জাত চারা আছে এখানে।
এটা রোপণ করছেন কয় মাস হয়েছে বা কতদিন হয়েছে?
এটা ওখানে শেষ এখন করছে না, অগন মাসের শেষ।
অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণ মাসের শেষের দিকে রোপণ করছেন।
হুম।
এটা কতদিন সময় লাগে?
এটা তো এই 7 মাস পর্যন্ত, মানে 6 মাস, 6-7 মাস লাগে উঠতে।
6 থেকে 7 মাস। তাহলে আপনার এটা দুই জাতের কচু আছে।
আর দুই জাতের কচু আছে।
আর প্রথম এটা কি, এটা এই জাতটা
এই জাতটা তো এই যে মাহান্ত জাত, এটা এইটা এইটা মাহান্ত জাত।
মাহান্ত কচু। দর্শক, এটা অবশ্য মাহান্ত কচুর জাত, প্রায় অগ্রহায়ণ মাস।
এটা এটা প্রায় এত বড় হবে, আর এই নদী মোটা হবে। ওই যে গোর দেখেন না, গোর এড়াইতে মোটা হয়ে উঠছে। আর ওই যে এই সাইডটা,
দেখি দর্শকের সামনে দেখাই।
এই সাইডটা,
হ্যাঁ হ্যাঁ,
এই সাইডটা এটা নদীর সাইড।
ও শুধু লতি হবে।
এটা আর কচু হবে না, এটা এই নদী, এই নদী,
দর্শক, এই কচুর লতি কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে কচুর লতি।
এই কচুর নদী হয়েছে।
এটা অবশ্য হারভেস্ট করার সময় চলে আসে, হারভেস্ট আরো একটা হাত হবে, যেহেতু একটা করে হয়ে গেছে, আর একটা করে হলে এটা হারভেস্ট করার সুযোগ, হারভেস্ট করা যাবে।
এই
তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পরিচর্যা করতে হয়, এই যে আলগা ডালপালা কিন্তু ছেড়ে ফেলে দিতে হয়। এটা হারভেস্টের নিয়ম হচ্ছে 1 থেকে 1.5 ইঞ্চি, 1 থেকে 1.5 ইঞ্চি গ্যাপ রেখে কাটতে হবে, এটা হারভেস্ট করতে হবে। দর্শক, কচুর যে লতিটার যে দাম, যে চাহিদা অনেক,
70 টাকা কেজি।
70 টাকা কেজি এবং বাজার নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়। কচুর লতিটা ভালো একটা পুষ্টিকর খাবার। আপনারা তথ্যগুলো জানতে গেলে অবশ্যই ইউটিউবে নক দিবেন, সার্চ দিবেন, তাহলে বুঝতে পারবেন।
এটা নদী তুলে যায়।
হ্যাঁ হ্যাঁ, না আর একটু বড় হবে। এটা লতি অবশ্য খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো কতটুকু জায়গা আছে বর্তমানে এই জায়গায়?
এটা 7 শতক জায়গা আছে।
দেখো, 7 শতক জায়গা।
7 শতক জায়গা আছে। 7 শতক জায়গার মধ্যে 1200 গাছ হচ্ছে।
1200 গাছ আছে আপনার, 1200 মানে চারা আছে আপনার এই খেতে।
1200 চারা আছে।
ও, এটা কি পানি সেচের ব্যবস্থা করছেন নাকি?
এটা পানি দেই মোটর দিয়া।
হ্যাঁ, কয়দিন পর পর পানি দেন?
এই এখন শুকিয়ে গেছে তো, এখন পানি দিয়া নরম করে দেবো আর কি।
হ্যাঁ। ও দর্শক, উনি পানি সেচের ব্যবস্থা করা আছে এবং পানি এখন শুকিয়ে গেছে, আবার পানি দিবে।
আবার পানি নরম করে দেবো আবার।
তো কচু গাছের পাশাপাশি কি আপনি কলা গাছও গাচ্ছেন নাকি?
হ্যাঁ, প্রচুর পাশাপাশি কলা গাছ যাচ্ছে, কলা ফির প্রায় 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 আসি গেছে কোয়ার্টারে। আবার নৌকা বাড়াইলে আবার আর ওর পাশাপাশি আবার সুপারি গাছ লাগা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাতে পাহাড়িটা কোনো এন্দুর টেন্দুর আঘাত করতে না পারে শিবার জন্য, ওই জন্য সুপারি গাছ ঘন ঘন করে লাগা আছে।
আঘাত করতে না পারে, নষ্ট করতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ, উঁচা জায়গাগুলো হবে এগুলো অবশ্য।
আর সাথে একটা পুকুর আছে, পুকুরে এই বর্ষার সময় আসলে এই কচুটার পানি থাকবে এক হাঁটু, এই পরিমাণ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পানি ভরাট করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পুকুরটার মাছ থাকবে, কচু কচু চারা উঠবে আসবে, আতার খাবে, মানে কচু হবে মাছও হবে।
হ্যাঁ হ্যাঁ। দর্শক, আর একটা মজার ঘটনা সেটা হচ্ছে এই কচুর বাগানে বা কচুর ক্ষেতের আশেপাশে কিন্তু কলা গাছ দেখতে পাচ্ছেন। কলা গাছের সাথে সাথে আছে আপনার সুপারির চারা, সুপারি গাছ গাড়া আছে। সুপারির সাথে সাথে আবার পুকুর আছে, যে পুকুরে মাছ চাষ করে খাওয়ার উপযোগী। হ্যাঁ, সেই পুকুর আছে। দেখি একটু সামনে দেখাচ্ছি পুকুরটা।
পুকুর মাছ ছাড়ব এখন,
পুকুর মাছ ছাড়ার কিন্তু একটা সময় চৈত মাস চলে, চৈত মাস বৈশাখ মাস পড়ার সাথে সাথে পুকুরে মাছ ছাড়বে।
এই কচুর ভিতরে চলাফেরা করবে 4 মাস, বর্ষা 4 মাস এখানে মাছ থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আর যখন মাছ বর্ষা বেড়া যাবে তখন এখানকার মাছ নিব ওই বড় পুকুরে, ওখানে রানি ওটি 6 মাস থাকবে।
হ্যাঁ। ও দর্শক, মজার ঘটনা। বিষয়টা হচ্ছে যে এই জায়গায় পুকুর যখন পানি, এখন বর্ষাকাল আসবে, বর্ষাকাল যেহেতু বৈশাখ মাস পড়ার শুরুতে বর্ষাকাল চলে আসে, আর বর্ষাকাল আসলে এই পানিটা কিন্তু আস্তে আস্তে ভরাট হয়ে যাবে।
4 মাস
এই পানিটা ভরাট হলে এই মাছটা এখান থেকে উঠে এই ক্ষেতের মধ্যে অবশ্য সে খাবার সংগ্রহ করবে এবং খুব দ্রুত মাছটা বড় হবে। যখন এই মাছটা যখন বড় হবে তখন আরো পাশে আরো বড় পুকুর আছে চাচার, সেই চাচার পুকুরটা সেখানে।
4 মাস পরে যে এটা পানি যখন কমে যাবে, এটা থেকে ওটা ওই বড় পুকুরে ছাড় দেবো, ওটা থেকে 6 মাস।
হ্যাঁ হ্যাঁ। ও
হ্যাঁ, যখন জৈন বৈশাখ জ্যাঠ মাস যখন পড়বে ওই পুকুরটা সেকবো, সেকে ওই মালা যেটা এটা নিয়ে দিয়েছি ওইটা আনি আবার এটা দেবো।
হ্যাঁ হ্যাঁ। ও
মানে এইভাবে মাছ চলাচল করলে মাছ বাড়বে।
দর্শক অনেক সাফল্যের কথা শুনলেন। এগুলা কিন্তু অবশ্যই একটা মেধা থাকা দরকার এবং ব্রেন সবাই বুদ্ধিজ্ঞান করার চলাটা খুবই কষ্টকর এবং সবাই পারে না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে পুকুর হচ্ছে, পুকুরের সাথে সাথে কচু ক্ষেত হচ্ছে, কচু ক্ষেতের সাথে সাথে মাছ, পুকুরের মাছ হচ্ছে, মাছের পাশাপাশি সুপারির চারা, তার সাথে কলার বাগান, কলা ধরছে অবশ্য, কলার অলরেডি কিন্তু প্রত্যেকটা গাছেই কলা হচ্ছে।
কলা
তো কলার একটা চারার একটা নিয়ম আছে চাচা। কলা আপনার একটা যে গাছটা ধরছে কলাটা, সেই কলাটা যখন ধরবে, এটা ধরছে মনে করেন যে এই কলার কিন্তু গাছটা কিন্তু একটাই, ওটা দ্বিতীয়বার হবে না। এই কলার একটা চারা রাখবেন আর দ্বিতীয়টা রাখবেন না। এই দ্বিতীয়টা এটা যখন কলা ধরবে তারপরে আর একটা রাখবেন, এইভাবে রাখবেন। বাকিগুলা চারা যদি আপনি অন্য অন্য জায়গায় জায়গা থাকে আপনি রাখবেন, নাহলে কেটে দিবেন।
হ্যাঁ, কেটে দিয়ে নিবে।
কেটে দিয়ে মাটি দিয়ে সমান করে ঘাট করে দিবেন। আর এগুলো কিন্তু স্প্রে করতে হয়, ওষুধ দিতে হয়, কীটনাশক দিতে হয়। এটা কীটনাশক দিবেন, কীটনাশক দিলে আপনার একটা কলাও আপনার ওই যে পোকার আক্রমণ করবে না, দাগ হবে না।
দাগ হবে না, দাগ ধরবেন, দাগ।
হ্যাঁ, দাগ ভরবে না, এটা ফ্রেশ হবে কলাটা। ফ্রেশ হলে কলাটার চাহিদা কিন্তু অনেক দাম হবে। যেমন এই যে কলাটা হয়েছে কিন্তু ভালো হয়েছে, এই যে কলাটা, এই কলাটার রংটা এবং ভালো হয়েছে, কিন্তু কলার সাইজটা ছোট, যেহেতু দেশি কলা। হ্যাঁ, দেশি এটা মালভোগ কলা বলে গ্রাম অঞ্চলের ভাষা।
এটা প্রথম চারা তো, এই দ্বিতীয় চারা কলা ফির বিশাল হবে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা প্রথম চারা যেহেতু অবশ্যই ছোট হয়েছে, দ্বিতীয় একটা রাখবেন, দ্বিতীয় আর কোনো চারা রাখবেন না, এই চারাগুলো রাখবেন না।
প্রথম চারা
আর ঘন কোনো সময় রাখবেন না, একটা থাকবে, একটার পর বেশি রাখবেন না।
এই একসাথে সীমা, ভটভটি সীমা রাখে।
ও দর্শক, ভটভটি কিন্তু হয়ে গেছে অলরেডি, কিন্তু হারভেস্ট করার সময় আছে। হ্যাঁ, এক এক তো হলেও তরকারি খাওয়া যাবে, বিশাল বড় ভটভটি। এইটা কিন্তু গাড়ার সিজন কিন্তু এখন মোটামুটি হয়ে গেছে।
এই এখন ওই গাছে আমার কাছে আই চারা উঠেছে, এটা আগুর, আর এটা এখন আই গাছে চারা উঠেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে পাশেও দেখি, ওই যে পাশেও হয়েছে ওই যে।
হ্যাঁ,
হ্যাঁ, বেশি বাড়তি হলে তো আবার খাওয়া যাবে না।
এইটা এটা এটা খাওয়ার
হ্যাঁ, এটা খাওয়া হয়ে গেছে, খাওয়ার সময় হয়ে গেছে, এখনই হারভেস্ট করতে পারবেন। এই যে এগুলো কিন্তু বাড়তি হয়ে গেছে, এই যেটা বাড়তি হয়ে গেছে,
মানে মাটিটা নতুন তো, মাটিটা কোনো অস নেই, এই জন্য চারা আবার দিতে হয়।
এই যেটা বাড়তি হয়ে গেছে, এই যেটা বাড়তি হয়ে গেছে। এটা অবশ্যই একবার একটা হারভেস্ট করলে এক তো একটা খাওয়ার সময় চলে আসছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।